এটা একটা অন্যরকম অনুভূতি, যখন Bangladesh বলে ডাকবে আপনি, তার মানে আপনি 18 কোটি মানুষকে রিপ্রেজেন্ট করছেন। তো এটা অনেক ইমোশনাল একটা জায়গা এবং আমি অনেকবার ইমোশনাল হয়ে গিয়েছি, কারণ আমি মডেল হিসাবে একজন মানুষ ছিলাম আর মিস ইউনিভার্স হিসাবে আমি আরেকজন মানুষ। এটা একটা খুবই গৌরবের বিষয় এবং আমি খুবই খুবই গর্ব ফিল করি যে আমরা Bangladesh কে আমি এত সম্মানের সঙ্গে রিপ্রেজেন্ট করতে পেরেছি বিশ্বের দরবারে, এবং এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর ন্যাশনাল কস্টিউম নিয়ে যদি বলি, আমাদের ন্যাশনাল কস্টিউম আমার কাছে মনে হয় শাড়ি, এবং আমি শাড়ি চুজ করেছি। এবং আমাদের মনে হয় আমাদের হেরিটেজ আমাদের জামদানি, আর আমাদের ন্যাশনাল ফ্লাওয়ার হচ্ছে হোয়াইট লোটাস। তো আমার কাছে মনে হয়েছে যে আমি সাদাই পরবো এবং সাদা শুদ্ধতার প্রতীক, এবং আমাদের জামদানিও আছে। আমি টোটাল মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে, আর আমরা গোল্ড জুয়েলারিও অনেক পছন্দ করি, তো আমার কাছে মনে হয়েছে আমি সুন্দর সাদা জামদানি পরবো, আমাদের ন্যাশনাল ফ্লাওয়ারের কালার, আর সুন্দর আমাদের গোল্ড প্লেটেড জুয়েলারি পরবো, যেটা আমাদের হেরিটেজ।